Hello guys,
Hello guys, তোমাদেরকে বং ব্লগার্স গ্রুপে স্বাগতম।
अच्छा,
তো বন্ধুরা, এইটা আমাদের ফার্স্ট ভিডিও। তোমাদের মনে হতে পারে, তোমাদের সকলের মনে হতে পারে আমরা কে,
আমাদের নাম কি?
আমরা কোথায় থাকি,
আমাদের সম্পর্ক কি?
यही नहीं, अभी और सुनिए।
Wait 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 wait, अभी तो फिल्म बाकी है मेरे दोस्त, पिक्चर तो अभी शुरू हुई है।
এই জন্যই তো তোমাদের কাছে এই ভিডিওটা নিয়ে আসা।
আমি সোম।
शाबाश बेटा, बहुत बढ़िया।
হাই, আমি কোয়েল। আমি রিয়া।
আমি দিয়া।
তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো বন্ধুরা, তোমাদের তো মনে হতেই পারে আমরা কোথায় থাকি।
না বন্ধুরা, আমরা মঙ্গল গ্রহে থাকি না, আমরা পৃথিবীতে থাকি।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
আমরা কলকাতাবাসী। তো বন্ধুরা, তোমাদের মনে হতেই পারে আমাদের সম্পর্কটা কি।
দিয়া কোয়েল আমার বোন, রিয়া আমার ভাগ্নি।
अरे देवा, ये गड़बड़ है बाबा।
তো বন্ধুরা, এটা আমাদের ইন্টারভিউ ভিডিও ছিল।
अच्छा।
যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
অবশ্যই একটা লাইক করুন,
একটা কমেন্ট আর প্রচুর শেয়ার করুন।
নমস্কার।
নমস্কার।
নমস্কার। তো বন্ধুরা, আমাদের যদি এই ভিডিওর মধ্যে কিছু ভুল থেকে থাকে তাহলে আমাদেরকে ছোট্ট বোন ভাই বোন ভেবে ক্ষমা করে দিও, আর আমাদেরকে
অবশ্যই অনেক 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 ভালোবাসা দিও এন্ড সাপোর্ট করুন।
thank you.
support করো কিন্তু।